কি ভাইয়া পুরা চলবে নাকি? আজকে নিয়ে আসলাম সবার পছন্দের নেহেরি রেসিপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নল্লির রেসিপি, গরুর নল্লি রেসিপি। এগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর একটি পাত্রে সবগুলো ঢেলে দিচ্ছি পানি জড়িয়ে নিয়ে। আসলে আজকের রেসিপিটা একটু ডিফারেন্টলি করেছি। আমার আসলে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ মেহমানের অনেক চাপ ছিল। এরপর অনেকগুলো আইটেম করেছিলাম। তো আমার ননদেরা আমাকে অনেক হেল্প করেছে, তাদেরকে আমি স্পেশালি thanks জানাই। তাদেরকে আমি যখনই ডাকি তারা তখনই আমাকে সাড়া দেয়, যেটা সবার সৌভাগ্য হয় না, সবার কপালে জোটা না এমন ননদ। আল্লাহ আমার ননদদেরকে নেক হায়াত দান করুক। তো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে আসি। এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা, এরপর সরিষা বাটা সব কিছু দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব লাস্টের দিকে গিয়ে আপনার টক দই। আজকের ভিডিওটা অন্যরকমের জন্যে বলছি, এখানে অনেক কিছু ভিডিওতে শ্যুট করা মিসিং হয়ে গেছে, কারণ আমি একা মানুষ, আমার পক্ষে সম্ভব হয়নি। তারপরেও চেষ্টা করেছি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এরপর আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু আপনাদেরকে আগেই বলে দিয়েছি একসাথে সবগুলো। এরপর আমি ঘরের তৈরি গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি। এরপর আরও এখানে কিছু মশলা অ্যাড করব। এরপর আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে ম্যাজিক মশলা পাউডার, যেটা রান্নার সিক্রেট মশলা বললেই চলে। এরপর এখানে খানিকটা টিক্কা কাবাব মশলা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি খানিকটা আপনার টিক্কা মশলা। আমার ঘরে যা ছিল আমি কম্বাইন করে দিয়েছি, আপনারা আপনাদের মতো চাইলে রান্না করতে পারেন, মশলা দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর সব কিছু দেওয়া হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এরপর আমরা ভালো করে মিক্স করে নেব আমার নিজ হাতে। নিজ হাতে মিক্স করলে খাবারগুলো অনেক মজা হয়, কারণ এতে মশলাগুলো ভালোভাবে খাবারের মধ্যে ডুবে। তো যাদের বিস্তারিত আরও জানার প্রয়োজন হবে তারা আমাকে কমেন্টে অথবা মেসেজে জানাবেন। এই যে দেখুন কত সুন্দর। এরপর আমি এখানে শর্টকাটের জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। অনেকের ধারণা প্রেশার কুকার রান্না করলে মজা হয় না, আমি বলবো এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি সিস্টেমিকলি রান্না করুন, ইনশাআল্লাহ অবশ্যই মজা হবে। এখানে আমি প্রায় 10 থেকে 12 হুইসেল দিয়েছি।
এরপর আমি খানিকটা পেঁয়াজ বেরেস্তাও রেডি করে রেখেছিলাম লাস্টের দিকে। এখানে অনেক কিছু ভিডিওতে মিসিং আছে, যেমন আপনার তেঁতুলের কাত ব্যবহার করতে হয় এখানে, সেটার ভিডিও আমার শ্যুট করা সম্ভব হয়নি। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাকে নক দিবেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর নল্লি রেডি হয়ে গেছে, কালারটা দেখুন কত সুন্দর। এটা দেখতে যেমনটা সুন্দর তেমন খেতে কিন্তু অনেক সুস্বাদু।